ফিরলাম বিরতির পর। সামনে উৎসবের মরশুম, ইতিমধ্যেই গণেশ পুজো চলে গেছে, সামনে বিশ্বকর্মা পুজো, তারপরেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তার আগে কিন্তু কেন্দ্রের একটি নতুন সিদ্ধান্তে ভোজ্য তেলের দাম বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। আমদানি শুল্ক ৫.৫% থেকে বেড়ে করা হয়েছে 27.5% এবং উৎসব মরশুমে দাম বৃদ্ধির আশঙ্কায় মোটেই খুশি নয় দেশবাসী। কি জানতে পারবো, কি জানাচ্ছে তারা জানবো। আমাদের প্রতিনিধি অঙ্কিতা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ছে। অঙ্কিতা, হঠাৎ কেন্দ্রের এমন কেন সিদ্ধান্ত?
একদমই, দেখো তুমি যে কথাটা বলছিলে যে সামনেই রয়েছে উৎসব এবং সেই উৎসবের আগে এই মুহূর্তে যা খবর রয়েছে তাতে কিন্তু একেবারে খুশি নয় ভারতবাসীরা, কারণ ভোজ্য তেলের যে আমদানি, সেই আমদানি শুল্ক বৃদ্ধি করেছে কেন্দ্র। বিশেষ করে রিফাইন এবং ক্রুড দু ধরনের যে ভোজ্য তেল, সেই তেলের ক্ষেত্রেই আমদানি শুল্ক 20% পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। শুক্রবার সেই সিদ্ধান্ত জানানো হলেও এখন অর্থাৎ আজ কিন্তু তার উপর শিলমোহর পড়ে গেছে। অর্থাৎ আমরা এই মুহূর্তে সূত্র মারফত জানতে পারছি যে 20% পয়েন্ট বৃদ্ধি করা হয়েছে, যা স্থানীয় কৃষকদের দাম পেতে সহায়তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংবাদ সূত্রের খবর। এর জেরে স্থানীয় বাজারে পাম তেল, সয়াবিন তেল এবং সানফ্লাওয়ার তেলের দাম বাড়তে পারে। এছাড়া আমদানি শুল্ক বৃদ্ধির জেরে বাইরে থেকে ভোজ্য তেল আমদানিও হ্রাস পেতে পারে বলে আশঙ্কা। বিশেষ করে নয়াদিল্লি শুক্রবারের আমদানির শুল্ক বৃদ্ধির জেরে ক্রুড যে ভোজ্য তেল, সেই ক্রুড ভোজ্য তেলের উপর আমদানি শুল্ক 5.5% থেকে বেড়ে হলো 27.5%। অন্যদিকে এবার রিফাইন তেলের কথায় যদি আসি, অন্যদিকে রিফাইন ভোজ্য তেলের আমদানি শুল্ক 13.75% থেকে বেড়ে হয়েছে 35.75%। রয়টার্স সূত্রে আমরা জানতে পেরেছি যে এবছর মহারাষ্ট্রে নির্বাচনের কথা মাথায় রেখেই এই ভোজ্য তেলের বিষয়ে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং অগস্ট মাসের শেষ দিকে এই বিষয়টা নিয়ে কিন্তু সরকারের অন্দরে আলোচনা হয়েছিল বলেও জানতে পেরেছি। এখন যেহেতু সেপ্টেম্বর মাস চলছে, তাই সেক্ষেত্রে একটা বড়সড় আশঙ্কা অবশ্যই কাজ করছে। দেখো, ভোজ্য তেলের যে ব্যবসা, সেই ব্যবসায় যুক্ত এক সুনভিন গ্রুপের সিইও সন্দীপ বাজোরিয়া এই বিষয়টি নিয়ে জানিয়েছেন যে দীর্ঘদিন পর সরকার গ্রাহক এবং কৃষকদের স্বার্থে ব্যালেন্স করতেই চেষ্টা করছে এবং এই সিদ্ধান্তের জেরে দেশের কৃষকরা ভালো দাম পাবেন বলে মনে করছেন। অন্যদিকে ভোজ্য তেলের ক্ষেত্রে ভারত বিশ্বের সর্ববৃহৎ আমদানিকারী দেশ। ভারতের যে মোট ভোজ্য তেলের চাহিদা তা 70% কিন্তু আমদানি করা হয় বিভিন্ন দেশ থেকে। আমদানিকৃত পাম তেলের যে অধিকাংশ তা আসে দক্ষিণ পূর্ব এশিয়া দেশের ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ড থেকে। সেক্ষেত্রে অন্যদিকে সয়াবিন এবং সানফ্লাওয়ার তেল আসে আর্জেন্টিনা, ব্রাজিল, রাশিয়া এবং ইউক্রেন থেকে। তবে এই সিদ্ধান্তের জেরে ভারতের বাজারে যে ভোজ্য তেলের দাম তা বাড়ার কিন্তু একটা আশঙ্কা ইতিমধ্যেই তৈরি হয়েছে। তাই এই বিষয়ে দিল্লি এক ডিলার বলছে যে ভারতে ব্যবহৃত ভোজ্য তেলের অর্ধেকই হলো পাম তেল এবং এই সিদ্ধান্তের জেরে পরের সপ্তাহ থেকে কিন্তু পাম পাম তেলের দাম বাড়তে পারে বলে একটা আশঙ্কা কাজ করছে। এখন দেখার বিষয় সে বিষয়টা কতটা যুক্তিযুক্ত হয় বা এই যে শুল্ক বৃদ্ধি, আমদানি শুল্ক, তাতে তাছাড়া কোনো প্রভাব পড়ে কিনা। কেন আমরা জানি, প্রত্যেকেই জানি যে সামনেই রয়েছে উৎসব এবং উৎসব মানেই দুর্গাপূজা, তারপরেই রয়েছে দীপাবলির মতো একাধিক উৎসব। তারই আগে যদি এই ভোজ্য তেলের দাম বাড়ে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বা মোটেও খুশি হবে না ভারতবাসীরা। সুমন্ত।
ঠিক তাই, ধন্যবাদ অঙ্কিতা। অঙ্কিতা বর্ধন আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ খুব এই নতুন করে এবার যে ভোজ্য তেলের দাম বৃদ্ধি, সেই দাম বৃদ্ধির ফলে উৎসবের মরশুমে একেবারে মাথায় হাত সাধারণ মানুষের, কারণ তারা হয়তো উৎসবের মরশুমে বেরিয়ে কিছু ভাজাভুজি খাবেন, কিছু অন্যান্য খাবার খাবেন, কিন্তু সেই দাম যখন তাদের চোখে পড়বে, হয়তো 100 থেকে সেটা যদি 150 টাকায় চলে যায়, খুব স্বাভাবিকভাবেই আমাদের চক্ষু চড়ক গাছ হবেই। কিন্তু আর সেই জন্যই হয়তো আজ মানুষের মাথায় হাত পড়েছে। তবে সামান্য হলেও কিন্তু হয়তো কিছুটা হলেও খুশি হবেন হয়তো যারা ব্যবসায়ী, তারা হয়তো একদিকে যখন কিনতে তাদের পকেট ফাঁকা হবে, কিন্তু অন্যদিকে তারা কিন্তু দাম বাড়িয়ে, দাম বৃদ্ধি করে নতুন করে কিন্তু পকেটে সেই ভরপাইটা করতে পারবেন যেটা তাদের বেরিয়ে যাচ্ছিল। সুতরাং সবকিছু মিলিয়ে আগামী দিনে কি হয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন।